আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গগনচুম্বী বিমান ভাড়া, রাজ্যপালের হস্তক্ষেপ চাইলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। 26-এর হজের আবেদন প্রক্রিয়া শুরু। শতাধিক মহিলাকে এসসি বোর্ডের সেলাই মেশিন বিতরণ। রামকৃষ্ণনগরের 30,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন, বললেন বিধায়ক বিজয় মালাকার। শান্তির দ্বীপ বরাক বিচ্ছিন্ন করে রেখেছে বিজেপি সরকার, বললেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠনের আগেই আলগাপুরে অগপয় যোগ তিন এপি সদস্যার। নিখোঁজের 11 দিন পরও মেলেনি সন্ধান, চলছে জঙ্গলে জোর তল্লাশি। এবং সর্বশেষ খবরটি হল, উধারবন্দে সড়ক অবরোধ আশাকর্মী ও রন্ধন কর্মীদের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রাকৃতিক বিপর্যয়ের ফলে রেল এবং সড়ক পথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকা। এই অবস্থায় বিমানের উপর ভরসা করতে হচ্ছে অসংখ্য যাত্রীকে। কিন্তু গগনচুম্বী বিমান ভাড়া সাধারণ মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে বিষয়টি নিয়ে আসামের রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে তার হস্তক্ষেপ চাইলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। বুধবার গুয়াহাটিতে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের সঙ্গে দেখা করেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। বরাক উপত্যকার উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। এমনকি বরাক উপত্যকার উন্নয়নের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করেন সাংসদ। তখনই শিলচর থেকে গুয়াহাটি বিমান ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি সম্পর্কে রাজ্যপালকে অবহিত করেন তিনি। কণাদ পুরকায়স্থ রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যখন দেশের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার রেল ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন স্বাভাবিকভাবেই বিমানে যাত্রীদের ভিড় বাড়বে। বর্তমান পরিস্থিতিতে আরও বিমানের প্রয়োজনীয়তা সম্পর্কেও রাজ্যপালকে অবহিত করেন রাজ্যসভার সাংসদ। এমনকি এয়ার ইন্ডিয়া পরিষেবা বন্ধ হয়ে যাওয়া এবং বিমান ভাড়া মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাওয়ার বিষয়টি তুলে ধরেন তিনি। সাংসদ জানান, যেখানে আগরতলা ও গুয়াহাটির মধ্যে যাত্রী প্রতি ভাড়া মাত্র 1800 টাকা, সেখানে শিলচর ও গুয়াহাটির মধ্যে বিমান ভাড়া হিসেবে যাত্রীদের 18,000 টাকা গুনতে হচ্ছে। তাই হস্তক্ষেপ এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে রাজ্যপালকে অনুরোধ করেন রাজ্যসভার সাংসদ। পরবর্তী খবরটি হল, 26-এর হজের আবেদন প্রক্রিয়া শুরু। 2026 সালের হজ যাত্রার জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে ভারতীয় হজ কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী গত 7 জুলাই থেকে হজের অনলাইন আবেদন শুরু হয়েছে। হজ কমিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করা ছাড়াও হজ সুবিধা অ্যাপের মাধ্যমে আগামী 31 জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। যাদের পাসপোর্টের বৈধতা 2026 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আছে, তারাই শুধু আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়া অনলাইনে কিংবা হজ সুবিধা অ্যাপের মাধ্যমে আবেদন করার পর আবেদনের হার্ড কপি সংশ্লিষ্ট জেলা হজ কমিটির কার্যালয়ে জমা করতে হবে। এদিকে আসাম, মেঘালয় ইত্যাদির যুগ্ম রাজ্য হজ কমিটির এক্সিকিউটিভ অফিসার আবুল কালাম এক বিবৃতিতে আগামী শুক্রবার রাজ্যের প্রত্যেক জেলার প্রতিটি মহল্লায় মসজিদের ইমামদের জুম্মার নামাজের আগে হজের আবেদনের ব্যাপারে মুসল্লিদের অবগত করানোর ব্যাপারে পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে হাইলাকান্দি জেলা হজ কমিটির যুগ্ম সম্পাদক হাফিজ আবুল হোসেন মাজার ভুইয়া এক বিবৃতিতে জানিয়েছেন, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর হাইলাকান্দির কাছারি মসজিদে 2026 সালের হজ যাত্রার জন্য আবেদন করার নিয়ম সম্পর্কিত আলোচনার ব্যাপারে এক সচেতনতা সভা আয়োজন করা হবে। এতে জেলার ইচ্ছুক হজযাত্রীদের উপস্থিত থাকতে অনুরোধ জানিয়েছেন তিনি। এছাড়া আবেদনের টাইমলাইনের উপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। পরবর্তী খবর, শান্তির দ্বীপ বরাক বিচ্ছিন্ন করে রেখেছে বিজেপি সরকার, বললেন তাপস পুরকায়স্থ। বর্তমান কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকারের জন্য শান্তির দ্বীপ বরাক উপত্যকা বিচ্ছিন্ন দ্বীপে রূপান্তরিত হয়েছে। ট্রেন চলাচল বা গাড়ি যাতায়াত বন্ধ, বিমান ভাড়া সাধারণ মানুষের নাগালের বাইরে। যোগাযোগের ফায়দা নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। শাক সবজি থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। আজ বরাক উপত্যকার যোগাযোগ সহ বর্তমান সমস্যা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর সঙ্গে আলোচনা করেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। তাপস পুরকায়স্থ বলেন, বরাক উপত্যকাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে বিজেপি সরকার। অর্ধ কোটি মানুষের কোনো মূল্য নেই তাদের কাছে। বর্ষা এলেই বরাক উপত্যকা বিচ্ছিন্ন হয়ে যায়। সরকারের মুখে বিকাশ আর উন্নয়নের জয়গান গেয়ে থাকলেও বাস্তবে উন্নয়নের ছোঁয়া পৌঁছেনি বরাক উপত্যকায়। বরাক উপত্যকা বিচ্ছিন্ন হয়ে গেলেও এ নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন তিন সাংসদ। নীরবে আছেন দুই মন্ত্রী সহ দলের নেতারা। তাদের সাহস নেই বিচ্ছিন্ন বরাকের সমস্যা নিয়ে আওয়াজ তোলা। তবে এর জবাব আগামী 2026 বিধানসভা নির্বাচনে পাবে বিজেপি। তাপস পুরকায়স্থ বলেন, বরাক উপত্যকার সমস্যার জন্য প্রদেশ কংগ্রেস আগামী দিনে আন্দোলনে নামছে। এদিকে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি তাপস পুরকায়স্থ জেলায় আসার আগে জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবন স্বচ্ছ অভিযানে নেমেছে দলের যুবকরা। গত দুই দিনে প্রচুর পরিমাণে আবর্জনা বেরিয়েছে ইন্দিরা ভবন থেকে। দলের কয়েকজন নেতা কর্মী জানান, স্বচ্ছতা শুধু ইন্দিরা ভবনে নয়, দলের মধ্যেও ব্যাপক স্বচ্ছতা আসবে। পরবর্তী খবর, নিখোঁজের 11 দিন পরও মিলেনি সন্ধান, চলছে জঙ্গলে জোর তল্লাশি। ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়াতল এলাকায় এক রহস্যজনক নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনগর খুলিচূড়া গ্রামের বাসিন্দা বছর 60-এর আইনউদ্দিন লস্কর ওরফে বাচন গত 29 জুন থেকে নিখোঁজ রয়েছেন।
আজ 12 দিন পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছেছে। পরিবার ও স্থানীয়দের জোর আশঙ্কা, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে গভীর জঙ্গলে লাশ গুম করা হয়েছে। আইন উদ্দিনের স্ত্রী শামসুন্নেসা লস্কর 30 জুন ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। এরপর থেকেই পুলিশ তদন্তে নামে, তবে এখনও কোনো অগ্রগতি চোখে পড়েনি। হতদরিদ্র আইন উদ্দিন পেশায় একজন সবজি ব্যবসায়ী ছিলেন, যিনি লোকজনের বাড়ি থেকে সবজি কিনে স্থানীয় হাটে বিক্রি করতেন। তিনি স্ত্রী ও তিন সন্তান নিয়ে অত্যন্ত দুর্গম ও জঙ্গল বেষ্টিত এলাকায় বসবাস করেন। পরিবারের সদস্যদের দাবি, নিখোঁজ হওয়ার আগের দিন এক পরিচিত প্রতিবেশী আইন উদ্দিনের মোবাইল নম্বর জানতে বাড়িতে এসেছিল, যার সঙ্গে আগে থেকে শত্রুতা ছিল। সেই সূত্র ধরে আইন উদ্দিনের আত্মীয় ইসলাম উদ্দিন লস্কর ওই ব্যক্তির বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে 9 জুলাই থানায় একটি পৃথক এফআইআর দায়ের করেছেন। পুলিশ উক্ত ব্যক্তিকেও তদন্তের আওতায় এনেছে। এই ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় জনগণও হাত গুটিয়ে বসে থাকেনি। রাজনগর খুলিচূড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার নেতৃত্বে প্রায় 20-25 জনের একটি দল জঙ্গলে ঢুকে খোঁজ চালায়, কিন্তু কোনো সন্ধান মেলেনি। স্থানীয়দের ভাষ্যমতে, আইনউদ্দিনের বাড়ি এমন এক দুর্গম এলাকায় অবস্থিত, যেখানে দিনের আলোতেও যাতায়াত করা ভয়ানক। চারদিকে ঘন জঙ্গলে ঘেরা সেই এলাকায় যদি কেউ কাউকে খুন করে লাশ পুঁতেও দেয়, তা সহজে কেউ টের পাবে না বলে আশঙ্কা করা হচ্ছে। পরিবার ও এলাকাবাসীর একটাই দাবি, সতর্ক ও পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে আইন উদ্দিনের অন্তর্ধানের রহস্য উদ্ঘাটন হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। পুলিশও আশ্বাস দিয়েছে, তারা তদন্ত জোরদার করেছে এবং সত্য উদ্ঘাটনে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরবর্তী খবর, উধারবন্দে সড়ক অবরোধ আশাকর্মী ও রন্ধন কর্মীদের। সর্বভারতীয় সাধারণ ধর্মঘটকে সফল করতে আশাকর্মী ও রন্ধন কর্মীরা সামিল হলেন। বুধবার সকাল 11টায় উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয়ের সামনে আশাকর্মী ও রাঁধুনির যৌথ উদ্যোগে কেন্দ্রীয় trade union federation, কৃষক সহ বিভিন্ন ক্ষেত্রের সংগঠনের আহ্বানে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট সফল করার উদ্দেশ্যে জাতীয় সড়ক অবরোধ করেন। এদিন 17 দফা দাবি নিয়ে বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট ও চাকা বন্ধের ডাক দেওয়া হয়। এদিন ছোট দুধপাতিল ও শালগঙ্গা টিকল মডেল হাসপাতালে আশাকর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। পরবর্তী খবর, শতাধিক মহিলাকে এসসি বোর্ডের সেলাই মেশিন বিতরণ। রামকৃষ্ণনগরের 30,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন, বললেন বিধায়ক বিজয় মালাকার। মহিলাদের স্বাবলম্বী করাই লক্ষ্য, আর এই লক্ষ্য বাস্তবায়নে এসসি বোর্ড থেকে শতাধিক তফসিলি মহিলাকে সেলাই মেশিন প্রদান করা হলো রামকৃষ্ণনগরে।
বুধবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সেলাই মেশিনগুলো তুলে দেন বিজেপি নেতারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিজয় মালাকার বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে তফসিলি মহিলাদেরকেও স্বাবলম্বী করে তোলা। এজন্য সরকার লাখপতি দিদি থেকে শুরু করে আরও কিছু প্রকল্প হাতে নিয়েছে। এই সেলাই মেশিন দিয়ে মহিলারা কাপড় সেলাই করে অর্থ উপার্জন করতে পারবেন। বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চাইছেন দরিদ্র পরিবারের মহিলারাও যাতে উপার্জনশীল হতে পারেন। এছাড়াও সরকার এসএইচজি গ্রুপের মাধ্যমে অর্থ সাহায্য দিচ্ছে। আগামী মাসে রামকৃষ্ণনগরের এসএইচজি গ্রুপের 30,000 মহিলা এই আর্থিক সহায়তা পাবেন। বিধায়ক বলেন, যে সেলাই মেশিনগুলি দেওয়া হচ্ছে সেগুলি উন্নত মানের এবং দামি, তাই সবাই যেন এগুলো ব্যবহার করে উপার্জন করেন, বিক্রি যেন কেউ না করেন, তবেই সরকারি প্রয়াস সফল হবে। এছাড়াও তিনি উল্লেখ করেন, আগের সরকারের আমলে কতটুকু কি মিলেছে তা সকলের জানা। বিজেপি সরকারের আমলে মিলছে অনায়াসে, এর জন্য ঘুষ দিতে হচ্ছে না। হিতাধিকারীরা এর লাভ তুলে দরিদ্রতা থেকে নিজ পরিবারের পাশাপাশি সমাজকে অর্থনৈতিকভাবে উন্নত করার পথে এগোচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত রামকৃষ্ণনগরের উপপৌরপতি হিমাংশু দেব বলেন, বিজেপি সরকারের মূল উদ্দেশ্য হল দরিদ্র পরিবারগুলিকে আর্থিকভাবে সচ্ছল করে তোলা। বলেন, দিল্লি থেকে নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চেষ্টা করছেন। এর লাভ তুলে সবাই যেন দেশকে সম্পূর্ণ দরিদ্রমুক্ত করতে প্রয়াস নেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।